আল্লাহর নবীজির সাহাবীরা গোসল করানো হলো। এবার কাফন পরাইয়া আমার নবীজির সামনে লাশটা রাখা হলো। ওসিয়ত করার সঙ্গে সঙ্গে আমার নবীজি সাহাবীর সেনা বরাবর দাঁড়ালেন। আল্লাহর নবীজি জানাজার নামাজের দোয়া করবেন, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা। আমার নবীজি সিনা বরাবর দাঁড়িয়ে তাকবীরুলা ধরলেন। এমন সময় সাহাবীর সন্তান পিছন দিক থেকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানাজার নামাজের পূর্বে আমি জানতে চাই আমার আব্বা জান্নাতি না জাহান্নামী? আল্লাহর নবীজি তাকবীরুলা ছেড়ে দিয়ে বললেন, ও সাহাবীর সন্তানেরা, আমি নবীজি বলে দিলাম তোমার আব্বা জান্নাতি। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি আবার তাকবীরুলা ধরলেন। সাহাবীর সন্তান আবার ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবার জানতে চাই আমার আব্বা জান্নাতি না জাহান্নামী? আমার নবীজি পুনরায় তাকবীরুল্লাহ ছেড়ে দিলেন, দিয়ে বললেন, সাহাবীর সন্তান, তোমার আব্বা অবশ্যই জান্নাতি। আল্লাহর নবীজি আবার তাকবীরুল্লাহ ধরলেন। এবার সাহাবীর সন্তান ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চূড়ান্ত রায় জানতে চাই, আমার আব্বা আসলেই জান্নাতি না জাহান্নামী? আল্লাহর নবীজি তাকবীরুল্লাহ ছেড়ে দিয়ে বলে, ও সাহাবীর সন্তান রে, আমি নবীজি গ্যারান্টি দিয়ে দিলাম তোমার আব্বা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি যখন জান্নাতের গ্যারান্টি দিলেন, আমার নবীজি পুনরায় তাকবীরুল্লাহ ধরলেন। আমার নবীজি এমন সময় তাকিয়ে দেখলেন খাটিয়ার ভিতরে ওই সাহাবীর লাশটা পা থেকে হাঁটু পর্যন্ত কেঁপে উঠল। আমার নবীজি তাকবীরুল্লাহ ছেড়ে দিয়ে সাহাবীর সন্তানকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীর সন্তান রে, তুমি বুঝি মিথ্যা কথা বলেছ, তোমার আব্বা বুঝি জীবিত? বলে, না না না, আমার আব্বা ইন্তেকাল করেছে রাসূলুল্লাহ। আমার নবীজি আবার তাকবীরুল্লাহ ধরলেন। আল্লাহর নবীজি এবার লক্ষ্য করে দেখতে পেলেন ওই সাহাবীর লাশটা খাটিয়ার ভিতরে হাঁটু থেকে নাভি পর্যন্ত কেঁপে উঠলেন। আমার নবীজি আমার তাকবীরুল্লাহ ছেড়ে দিয়ে বলেন, ও সাহাবীর সন্তান রে, তোমার আব্বা বুঝি ইন্তেকাল করে নাই, তোমার আব্বা বুঝি জীবিত? বলে না না না, আমার আব্বা ইন্তেকাল করেছে। আমার নবীজি আবার তাকবীরুলা ধরলেন, নবীজির নজরটা আবার খাটিয়ার ভিতরে চলে যায়। আল্লাহর নবীজি লক্ষ্য করে দেখলেন থেকে মাথা পর্যন্ত লাশটা কেঁপে উঠল। আল্লাহর নবীজি তাকবীরুলা ছেড়ে দিয়ে ডেকে বলা, সাহাবী সন্তানেরা, তুমি বুঝি মিথ্যা কথা বলেছ, আমার সাহাবী বুঝি ইন্তেকাল করে নাই, তুমি মিথ্যা কথা বলেছ, আমার সাহাবী বুঝি মরে না। আমার নবীজি সাহাবীদের নির্দেশ দিলেন, যাও না যাও না, জলদি করে আমার সাহাবীর লাশের মুখটা একবার খুলে দেখো না। এই হাড়িভাঙার মুসলমানের, কোন মানুষ যখন মরে যায় রে যায়, ওই মানুষটা চকলেটের মতো প্যাকেট হয়ে যায়, পায়ের কাছে মোড়ানো, মাথার কাছে মোড়ানো। ও বন্ধুরা, পাশে কবরস্থ লাশগুলি রেখে আসা, মোড়ানো মুখটা যখন একজন সাহাবী খুললেন, খোলার সঙ্গে সঙ্গে ওই লাশের ভিতর থেকে একটা সাপ ফনা তুলেছে। সাহাবী দূরে চলে গেলেন, আল্লাহর নবীজির সামনে চলে যান, সাপের জবান খুলে সালাম দিয়ে দিলেন আমার নবী, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি সাপের জবানে সালামটা গ্রহণ করলেন। এবার জিজ্ঞাসা করে, সাপ রে, আমার সাহাবীর কাফনের ভিতরে তুমি কেন এসেছো? সাপ জবান খুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিজে নিজে আসি না, আসার একটা কারণ আছে। সাহাবীর লাশের ভিতরে কেন সাপ আসলেন? এই সাপটা কে? কি কথা নবীজির সঙ্গে হয়, এটা জানার দরকার আছে না নাই? এই দুইটা পয়েন্ট আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ বন্ধুরা। নামাজ পড়ি না রে বন্ধুরা, আবার যদি নামাজ পড়ি সাক্ষী দেই প্রতিদিন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ, আমরা তো তুমি আমাকে সঠিক সরল পথ দেখাও। আল্লাহ তোমার ইবাদত করি, তোমারই দাসত্ব করি, গোলামি করি, বলি কি বলি না? আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যাবে না।
আমরা আল্লাহ রাস্তায় দান করি না, আনফিকু ফি সাবিলিল্লাহ। হযরতে ওমর মসজিদে নববীতে নামাজ আদায় করলেন, জোহরের নামাজ আদায় করে সাহাবীদের সঙ্গে পরামর্শ করতেছেন, মসজিদে নববীতে সানি জামাত করে নামাজ আদায় করা লাগে, এই মসজিদটা ভেঙে বড় করার দরকার, কেমনে বড় করা যায়? সাহাবীরা বলে, ইয়া আমিরুল মুমিনিন, এটা রসুলের হাতে নিজ হাতে করা মসজিদ, কেমনে ভেঙে মসজিদে নববী বড় করা যায়? এটা সম্ভব নয়, আমার নবীর হাতে গড়া মসজিদে নববী। এমন সময় হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমরের সামনে বসা, ডেকে বলে, ভাই আব্বাস, মসজিদের নববীতে জায়গা হয় না, আপনি কিন্তু জানেন, অথচ মসজিদে নববীর সঙ্গে আপনি পাকা বাড়ি বানিয়েছেন। সেই সময় হযরতে আব্বাস মসজিদে নববীর সাথে লাগানো একটা বড় পাকা বাড়ি বানানো ছিল, ছাদের বাড়ি। আপনি নিজের চোখে দেখেন মসজিদে জায়গায় হয় না, কেন এত বড় বাড়ি বানালেন? হযরতে আব্বাস ডেকে বলে, আমিরুল মুমিনিন, এই বাড়িটা আমি আমার জন্য বানাই না, কারণ আমার নবীজির মহব্বতে আমি বানালাম। আমার নবীজির মদিনার মানুষ বলে, আমার নবীজির মা নাই বাবা নাই, এতিম মানুষ, বংশ পরিচয় নাই, তারা বলে আমি এই জন্য বানালাম। আমার নবীজি মক্কার সবচাইতে বড় সম্ভ্রান্ত পরিবারের সন্তান, কুরাইশ বংশের সন্তান, আমি চাচা হইয়া এই বাড়ি বানালাম। আমার নবীজির এতিম নয়, আমার নবীজির বংশ পরিচয় আছে আমিরুল মুমিনিন। এই কথা বলে বের হয়ে গেলেন হযরত ওমর। মসজিদে নববীতে আমার প্রবেশ করবেন। ওই দিন মদিনাতে এত জোরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে আসরের নামাজ আদায় করার জন্য হযরত ওমর যখন মসজিদে নববীতে প্রবেশ করলেন, তিনি দেখতে পেলেন মসজিদের ভিতরে কাদা আর পানি দিয়ে ভরপুর। হযরত ওমর চিন্তা করলেন, মসজিদের ভিতরে পানি কেমন করে আসলো? তিনি কোথাও খুঁজে পান না, উপরের দিক থেকে একটা আলো আসে। তিনি দেখতে পেলেন ছাদ ফুটো হয়ে পানি ঢুকেছে। তিনি চিন্তা করলেন ছাদ কেমনে ফুটা হলো। হযরতে ওমর বাহিরে চলে আসলেন। বাহিরে আসার পরে দেখতে পান হযরতে আব্বাসের বাড়িতে একটা ছাদের উপর দিয়ে একটা পাইপ লাগানো মসজিদে নববীর ছাদ বরাবর।
তিনি পাইপটি দেখতে পেলেন পানি ঢুকে যায়, ছাদে এত জোরে পানি এসেছে, পানির স্পিডটা মসজিদ নববীর ছাদটা সহ্য করতে পারেন নাই, পানি ঢুকে গিয়েছে। হযরতে ওমর তিনি রাগী মানুষ ছিলেন, যে ওমর একটা রাস্তা দিয়ে যদি একবার হেঁটে চলে যায়, ওই রাস্তায় 40 দিন পর্যন্ত শয়তান যায় না। সেই ওমর রেগে গিয়ে তরবারি বের করে ওই পাইপটা এক কোপে কেটে ফেললেন। হযরতে আব্বাস দেখতে পেলেন, দিকে বলে, আমিরুল মুমিনিন, আপনি আমার বাড়ির পাইপ কেন কাটলেন? মসজিদ নববীতে আসরের নামাজ হয়ে গেল। হযরত ওমর সাহাবীদেরকে ওসিয়ত করতেছে। এমন সময় হযরতে আব্বাস দাঁড়িয়ে বলেন, রাব্বাইকা আমিরুল মুমিনিন, আমি আপনার বিরুদ্ধে একটা বিচার আমি নালিশ করি। ওখানে হাজার হাজার সাহাবী বসা, বলে আমাদের রাষ্ট্রপ্রধান হযরতে ওমর, তার বিরুদ্ধে বিচার দিয়ে হযরতে আব্বাস, এটা কেমন হলো? আমাদের দেশের একজন প্রধানমন্ত্রী, তার বিচার তো দূরের কথা, কেউ যদি তার ছবি তার অফিসের ভিতরে ব্যবসা প্রতিষ্ঠানে না রাখে, তাকে মামলা দেওয়া হতো, গুম করা হতো, আয়না ঘরে নেওয়া হতো। অথচ সেই সময় হযরতে ওমর বাংলাদেশের মতো 193টা রাষ্ট্রের মতো এত বড় খলিফা ছিলেন তিনি, অর্ধ খলিফার প্রেসিডেন্ট যাকে বলা হয় হযরতে ওমর। ওমর কোনো কথা বলেন না, মাথাটা নিচ করে তিনি বসে আছেন। বলে, আমিরুল মুমিনিন, আমার বাড়ির পাইপ আপনি কেটেছেন, এর বিচার আমি চাই। বলল, অবশ্যই তোমার বিচার করা হবে। সব সাহাবী বের হয়ে গেলেন। হযরতে ওমর মসজিদ থেকে বের হয়ে আর কোথাও গেলেন না, তিনি বাজারের দিকে রওনা দিলেন। পাইপটা কাটা পাইপটা হাতে নিয়ে তিনি রওনা দেন। হযরতে ওমর তিনি কোন সবজির দোকানে ঢুকেন না, বাজারের ব্যবসা তারা চিন্তা করলেন, আমাদের খলিফা কেন বাজারে, নিশ্চয় আমাদের কোন অপরাধ হয়েছে। সবাই ভয় পেয়ে যান। হযরতে ওমর কোন রেশনের দোকানে গেলেন না, মাছের দোকানে যায় না। হযরতে ওমর সেনেটারের দোকানে পাইপখানা হাতে নিয়ে তিনি চলে গেলেন। দিকে বলে, দোকানদার, আমি যে পাইপ নিয়ে আসলাম, এই পাইপের স্যাম্পলে তুমি সব চাইতে দামি পাইপ আমার একখান দিয়ে দাও। হযরতে ওমর পাইপ ক্রয় করলেন, করে হযরতে আব্বাসের বাড়ির পাইপ লাগানোর জন্য তিনি রওনা দেন। কেমন বিচার করে বন্ধু, আমাদের বিচারের মতো বিচার না।
হকুল্লাহর হকুল ইবাদত, আল্লাহর জন্য নামাজ পড়েন নাই, আপনি যাকাত দেন না, আল্লাহ মাফ করলে মাফ করতে পারে, কিন্তু হকুল ইবাদত, কেউ যদি কারো জমি দখল করে, কেউ যদি কারো থাপ্পড় মারে, কেউ যদি কারো ধন সম্পদ লুণ্ঠন করে, এইটা যদি ওই ব্যক্তি মাফ না করে দেয় তাহলে ওই ব্যক্তি মাফ পাবে না, তাকে জাহান্নামে যেতে হবে। এই জন্য হযরত ওমর পাইপটা নিয়ে হযরত আব্বাসের বাড়ির পাইপে তিনি লাগানো শুরু করলেন। তিনি পাইপে লাগাতে গিয়ে লাগাল পান না, তিনি উঁচু কিছু দিয়ে পাইপে লাগাতে যায়। যখন তিনি পাইপে লাগাতে যান তিনি আর ঠাঁই পায় না। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে ডেকে বলে, ইয়া আমিরুল মুমিনিন, আপনি যেভাবে বিচার করেন আপনার বিচার আমি মানি না। ডেকে বলে, ভাই আব্বাস, তুমি কেন আমার বিচার মানো না? তোমার যে পাইপ ছিল তার চাইতে দামি পাইপ আমি লাগাইয়া দেই, আমি নিজ হাতে লাগাই, তুমি কেন মানো না? এমন সময় হযরত আব্বাস ডেকে কয়, ইয়া আমিরুল মুমিনিন, এই পাইপটা যেভাবে লাগানো ওইভাবে যদি আপনি না লাগাইয়া দেন তাহলে আপনার বিচার আমি মানি না। বলেন, যে পাইপ লাগানো ছিল এর সাথে দামি পাইপ তার নিজ হাতে তিনি লাগাই দিচ্ছেন, বিচার কি সঠিক হচ্ছে না বেসঠিক? এখানে কিন্তু একটা শিক্ষা নেওয়ার কথা আছে, এই জন্য আমি বলতেছি। তিনি বললেন, না মানি না। হযরত ওমর বলে, আব্বাস রে, তুমি কেমনি পাইপে লাগিয়েছিলে বলো না? হযরত আব্বাস চোখের পানি ছেড়ে দিয়ে কান্দার আর ডিগি ডিগি বলে, আমিরুল মুমিনিন, এই পাইপ যখন আমি লাগাই আপনার মতো আমি ঠাঁই পাই না, আমি নিচে কিছু দিয়ে লাগাতে যাই ঠাঁই পাই না। মসজিদ নববীতে আমার নবীজি বসা, আমার নবীজি আমার দেখতে পেয়ে বের হয়ে আসলেন। দেখি বলে, চাচা আপনি পাইপে লাগাতে গিয়ে ঠাঁই পান না। ও চাচা গো, আপনি তো ঠাঁই পান না, আমি নবীজি একটু হামাগুড়ি দিয়ে আমি দিলাম। চাচা আমি হামাগুড়ি দিয়ে বসলাম, ও চাচা গো, আপনি আমার পিঠের উপরে উঠে এই পাইপটা লাগান না। হযরতে আব্বাস বলেন, না না, আমার নবীজি পিঠের উপরে উঠে আমি পাইপ লাগাতে পারবো না, আমার নবীর সঙ্গে বিয়াদবি হয়ে যাবে, এটা আমি পারবো না। আল্লাহ নবীজি ডেকে বলে, চাচা এই মুহূর্তের জন্য আমি মোহাম্মদ আপনার কাছে নবী না, কারণ হলো আপনি আমার পিতা, আমি হলাম আপনার সন্তান মোহাম্মদ। কারণ চাচা গো, আমার আব্বা নেই, মা নাই, আমার বাবা কেমন আমি দেখি না। আমি গর্ভে থাকা অবস্থায় আমার বাবা ইন্তিকাল করে চলে গেছে। আমার মা 6 বছর বয়সী চাচা আমার এতিম করে চলে গেছে। আপনি বাবার স্নেহ মায়া মমতা দিয়ে বড় করলেন চাচা গো। ও চাচা, আমি মোহাম্মদ আপনার আদেশ করলাম, আপনি আমার পিঠের উপরে উঠে পাইপটা লাগান না। দিকে বলি আমি কারণ আমার নবীজির আদেশ মানতে হবে। আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, আল্লাহর পরে আমার রাসূলের আনুগত্য করা লাগবে। সামিআনা ওয়া আতানা, শুনবে এবং মেনে নিবে আমার নবীর কথা। এই জন্য আমি আর বেয়াদবি করি নাই, করি না। ইয়া আমিনুল মুমিনিন, আমার নবীজি হামাগুড়িতে বসে পড়লেন। আমার নবীজি বসে পড়লেন। আমি নবীজির দুই ঘাড়ে পা তুলে দিলাম। আমি কেমনি আমার নবীর ঘাড়ে পা দিব? আমি বুঝি পাই না, আমি বুঝি গুনাহ করলাম। আমার নবীর ঘরে আমি পা উঠাইয়া দিলাম। ইয়া আমিনুল মুমিনিন, আমি বুঝি বেয়াদবি করলাম। হযরত ওমর চোখের পানি ছেড়ে চিৎকার করে কান্দে আর বলে, ভাই আব্বাস, তুমি বড় ভাগ্যবতী আব্বাস, আমার নবীজির ছোঁয়া আমি ওমর পেলাম না, তুমি নবীজির শরীরে ছোঁয়া পেয়েছো, তুমি বড় ভাগ্যবান ভাই আব্বাস। এমন সময় যখন নবীজি হামাগুড়ি দিলেন, এরপর আব্বাস যখন পাইপে লাগাতে পারেন না, আমার নবীজি বলে, চাচা আমি মোহাম্মদ একটু দাঁড়ালাম, আপনি আমার দুই ঘাড়ে পাটা উঠাইয়া দিন চাচা। হযরত আব্বাস আমার নবীজি দুই ঘাড়ে পা দুটো উঠাইয়া দিয়া পাইপটা যখন লাগালেন, আর দিকে দিকে বলে, আমি আমার নবীজির ঘরে আমি পা দিয়ে পাইপ লাগিয়েছিলাম, আপনি এইভাবে তো আমার পাইপ লাগাইয়া দেন না, আমি আপনার বিচার মানি না। হযরত ওমর কান্দায়, আহারে আসলে তো আমি এইভাবে তো পাইপ লাগাই না। হযরতে আব্বাস ডেকে বলে, ইয়া আমিনুল মুমিনিন, যে পাইপের স্মৃতিটা এই পাইপে আমার নবীর স্মৃতি দিয়ে লাগানো না, আমার নবীর স্মৃতির পাইপটা আপনি কেটে ফেলেছেন।
আমি কেমনে ওই বাড়িতে যাব? ওই বাড়িতে আমি যেতে পারবো না, যে বাড়িতে আমার নবীর কোনো স্মৃতি না, ওই বাড়িটা আমি এই মুহূর্তে আর রাখতে চাই না। যান, আপনাকে আমি ওয়াদা করে দিলাম, ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আপনার মসজিদে নববীতে জায়গা হয় না, আমার বাড়ি সহ জায়গা সহ আমি মসজিদে নববীর জন্য দান করে দিলাম, ওয়াকফ করে দিলাম। আল্লাহু আকবার।